একটা সময়ের আগে থেকে যদি আপনি এখানে থাকেন, রেগুলার কন্টিনিউয়াস ফিজিক্যাল প্রেজেন্স আপনার থাকে, তাহলে আপনি যেভাবেই এই দেশে আসেন না কেন, হ্যাঁ, এবং ন্যাচারালি যদি ক্রিমিনাল রেকর্ড না থাকে এটসেট্রা, হ্যাঁ, তাহলে আপনি এখানে গ্রিন কার্ড পেতে পারেন। শ্যাডো থেকে বের করে নিয়ে আসা, হ্যাঁ, নিয়ে এসে ওনাদেরকে ন্যাচারালি ওয়ার্ক পারমিট দেওয়া হবে, সো কল লিগ্যাল করা হবে, তাহলে তারা ট্যাক্সটা দেবে, সাত হাজার টাকা ফাইনের মতো একটা দিতে হবে over the period of seven years.
আচ্ছা। আচ্ছা।
হুম, ওইভাবে দিলে তারপরে গিয়ে আপনি ডিগনিটি সাম স্ট্যাটাস পাবেন ইত্যাদি। বিশ বছর আগে ওনার একটা ড্রাইভিং মানে ডিডাব্লিউআই ছিল, যেটাও এমন ভাবে জিনিসটা হয়েছিল যে এটা কোনো ক্রিমিনাল, এটা ক্রাইম না আর কি ফর্মালি, এটা একটা ট্রাফিক ভায়োলেশন, এভাবে করে শেষ হয়েছিল এটা।
আচ্ছা।
সেটার জন্য ওনাকে সেদিন রেখে দিল।
ডিগনিটি অ্যাক্ট বা ডিগনিটি বিল, যেটা নতুন একটা বিলের আমরা কথা জানলাম, গণমাধ্যমে বিভিন্ন জায়গায় এটা আলোচনা হচ্ছে, সেই বিলটা সম্পর্কে যদি শুরুতে একটু বলতেন, তাহলে পরে এবার আপনার অন্য বিষয় নিয়ে আলোচনা করব আর কি।
ধন্যবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে এরকমের আরো বহু বিল পেন্ডিং আছে, তার মধ্যে এটা একটা বিল, এবং সেটার মূল ব্যাপারটা হচ্ছে যে এটা যে জন্য প্রথমেই বলে নেওয়া উচিত, এটার ফলে অটোমেটিক কোনো গ্রিন কার্ড হবে না বা সিটিজেনশিপ হবে না, এবং এই বিল পাশ হলে এটার আওতায় যারা আসবেন তারা কোনো ফেডারেল বেনিফিট পাবেন না। এগুলো বলে তারপরে আমি এটার অন্যান্য ব্যাপারে যাই। সেটা হচ্ছে আপনারা দেখবেন যারা এখানে গ্রিন কার্ড করেছেন তারা যে ফর্মটা পূরণ করেছেন I four eighty five adjustment of status, এটা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখবেন এখানে একটা ব্যাপার আছে যে এটা অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস ছাড়াও এটা একটা রেজিস্ট্রি প্রোগ্রামের একটা অ্যাপ্লিকেশন ফর্ম। সেটা হচ্ছে যে একটা সময়ের আগে থেকে যদি আপনি এখানে থাকেন, রেগুলার কন্টিনিউয়াস ফিজিক্যাল প্রেজেন্স আপনার থাকে, তাহলে আপনি যেভাবেই এই দেশে আসেন না কেন, হ্যাঁ, এবং ন্যাচারালি যদি ক্রিমিনাল রেকর্ড না থাকে এটসেট্রা, হ্যাঁ, তাহলে আপনি এখানে গ্রিন কার্ড পেতে পারেন। ওইরকম একটা প্রেক্ষাপটের ব্যাকগ্রাউন্ডে যেটা করেছে সেটা হচ্ছে যারা দু হাজার সাল, আমার মনে হয় এই ধরনের একটা টাইম হবে, এরকম একটা সময় আগে আগে থেকে যারা এখানে আছেন তাদেরকে এখানে সামহাও ওই শ্যাডো থেকে বের করে নিয়ে আসা, হ্যাঁ, নিয়ে এসে ওনাদেরকে ন্যাচারালি ওয়ার্ক পারমিট দেওয়া হবে, সো কল লিগ্যাল করা হবে, তাহলে তারা ট্যাক্সটা দেবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দু হাজার সালের আগে যারা। আচ্ছা।
লিগালি থাকবেন, কাজ করবেন ইত্যাদি। কিন্তু এটা ঠিক কিভাবে এটা ফাইনালি ওয়ার্ক করবে সেটা ন্যাচারালি এখন অত ডিটেল বোঝা যাবে না।
আচ্ছা।
আর এই যে জিনিসগুলা, এটা ভালো খবরটা হচ্ছে যেটা বাইপার্টিজান, কিন্তু এই ধরনের বহু কিছু আরো বিল পেন্ডিং আছে।
আচ্ছা।
এটাতে করে এটা খুব একটা পানি পাবে না এটার মধ্যে, because এটা it will not lead to citizenship like a green card, তারপরে সিটিজেনশিপ, তারপরে ওই যে বেনিফিট যে সমস্ত ব্যাপার আছে এগুলো পাবে না। তো এবং যেটা খুব বড় ব্যাপার না, তারপর একটু বলে রাখি, এটার মধ্যে একটা ব্যাপার আছে, সাত হাজার টাকা ফাইনের মতো একটা দিতে হবে over the period of seven years.
আচ্ছা।
হুম, ওইভাবে দিলে তারপরে গিয়ে আপনি ডিগনিটি সাম স্ট্যাটাস পাবেন ইত্যাদি, যেটা আলাদা কোনো মিনিং নাই, হয়তো আপনি বাইরে যেতে পারবেন, আসবেন ইত্যাদি, এই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, এটা খুবই ভালো উদ্যোগ যে দুই পক্ষ থেকে, একজন ফ্লোরিডার, একজন টেক্সাসের, হ্যাঁ, ওনারা মিলে এটা শুরু করেছে। এবং এখন সঞ্চালক মহোদয় যেটা অলরেডি বললেন যে এখানে আরো দুই দুই পার্টিরই আরো বেশ কয়েকজন মানুষ এটাতে জয়েন করেছেন। হ্যাঁ, তো সুতরাং এটা একটা ভালো উদ্যোগ, ভালো খবর। কারণ যখন আমরা দেখতে পাচ্ছি যে এই বর্তমান প্রশাসনের যে বিভিন্ন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি যে আইন যেটা আছে সেগুলাকে যেভাবে করে প্রয়োগ করা হচ্ছে, যেমন কয়েকদিন আগেই একজন ভদ্রলোক উনি রিপোর্ট করতে গেলেন, তো ওনার নামে ওনার ওনার বড় মেয়ে, হ্যাঁ বড় মেয়ে, তার চার সন্তান, এখানে জন্ম হওয়া, মানে প্রথম তিনজন অলরেডি কলেজ গ্রাজুয়েট, ভালো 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 ইউনিভার্সিটি থেকে, আমি আর নামে গেলাম না, হ্যাঁ, সেই বড় মেয়ে তার জন্য পিটিশন করেছেন, ওটা অ্যাপ্রুভড হয়েছে এবং তার এবার ইন্টারভিউটা হয়েছে ফাইনাল গ্রিন কার্ডের। এর মধ্যে যেটা হচ্ছে, তার যেই বোধহয় প্রায় পাঁচটা স্টেটে তার অনেকগুলা সুপার মার্কেট আছে, সেখানে প্রায় তিনশো লোক কাজ করে, উনি ট্যাক্স দেন, এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যবস্থা করছেন। হ্যাঁ, ওনার শুধুমাত্র দুই হাজার সাত সালে সাত সাল প্রায়, মানে বুঝতেই পারতেছেন সাত সাল আর এটা পঁচিশ সাল, প্রায় বিশ বছর আগে ওনার একটা ড্রাইভিং মানে ডিডাব্লিউআই ছিল, যেটাও এমনভাবে জিনিসটা হয়েছিল যে এটা কোনো ক্রিমিনাল এটা ক্রাইম না আর কি ফর্মালি, এটা একটা ট্রাফিক ভায়োলেশন, এভাবে করে শেষ হয়েছিল এটা।
হ্যাঁ। আচ্ছা।
সেটার জন্য ওনাকে সেদিন রেখে দিল, অথচ তার ফাইনাল গ্রিন কার্ড ইন্টারভিউ হয়ে গেছে। তো ফলে আমি যা তথ্যটা দিয়ে বোঝাতে চাচ্ছি যে এই ধরনের সিচুয়েশন থাকলো formally it's not even a crime, যেটার জন্য উনি দোষী সাব্যস্ত হয়েছিলেন, তিনশো টাকা ফাইন দিয়েছেন অ্যান্ড that was ইট, এবং that was in two thousand seven. এরপরে আর কোনো ক্রাইম করেন নাই। ওনার এই যে বললাম যে পাঁচটা স্টেটে তার ছয় সাতটা ই আছে, কি জানি বলে সুপার মার্কেট আছে, সেখানে এতগুলো লোক কাজ করছে। তার বাবা মা দুজনেই বাহাত্তর বছরের উপরে, অসুস্থ অসুস্থ, চারজন ছেলে পেলে আছে, তারা কন্ট্রিবিউটিং। তো এই রকমের একজনের অবস্থার মানুষও, হ্যাঁ, ওনাদের মানে উনি রিপোর্ট করতে গিয়েছেন, উনি রেগুলার রিপোর্ট করছেন, হ্যাঁ, এবং সবসময় কোঅপারেট করেছেন। পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার জন্য যে ফর্ম ফিল আউট করতে হয় ওটাও করেছেন, রেগুলার অ্যাপয়েন্টমেন্টে যান, কিন্তু ওনাকে রেখে দিয়েছেন। এবং মজার ব্যাপার হচ্ছে ধরেছে নিউ ইয়র্কে এত এই জায়গায় লোক পাওয়া, একটা জায়গা পাওয়া গেল না, টেক্সাসে নিয়ে ওনাকে ই করেছে, বন্দি করে রেখেছে। কারণ ওইটা under Fifth Circuit Court of Appeals, ওইখানকার সবচেয়ে মানে মানে কি বলবো ভয়ঙ্কর এবং রক্ষণশীল যে আইন কানুন যেখানে, হ্যাঁ, তো সেখানে নিয়ে গেছে। তো এখন আমাকে এখান থেকে সবকিছু করতে হচ্ছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, মোট কথা হচ্ছে যে এই ধরনের মানুষরাও এখন অ্যারেস্টেড হচ্ছেন। তো যারা এরকমের মানে বর্তমান প্রশাসনে যেই কাজগুলা এরকমের কাজ করছে, তার মধ্যে হ্যাঁ আপনার যেই জিনিসটা হচ্ছে যে এই ধরনের যদি কোনো প্রপোজাল পাওয়া যায়, একটু মানুষ একটু শান্তি পাবে, আমরাও কথা বলা বলার একটা সুযোগ পাবো, এই ধরনের ব্যাপার হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এটা কতদূর গড়াবে, কারণ আপনি এটা ন্যাচারালি আরো বলবেন যখন উপসংহার আপনি টানেন, যে এটা প্রথমে কমিটিতে পাশ হতে হবে, তারপরে দুই হাউসে পাশ হতে হবে, তারপর প্রেসিডেন্ট সাইন করবে, হ্যাঁ, তারপরে গিয়ে এটা মানে আইন হতে পারে। সুতরাং এটার ভবিষ্যৎটা like other dozens of other bills যেগুলা হয় এবং এগুলা আলোর মুখ কবে আবার দেখতে পাবে আমি ঠিক বলতে পারছি না।
মানে
আমি খুব আশাবাদী না।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।